মনে করছেন আর কেউ নাই?
না অপমান করি নাই,
হ্যাঁ, তাহলে শিল্পী লয় 5 বছর ধরে অনলাইনে যা আছে মুই, তাহলে কি হিসেবে আছে?
আমার
ও তো শিল্পী না, চ্যানেল মালিক।
তো কি মুই? হ্যাঁ, চ্যানেল মালিক না?
এই লোকটা আসলে ভেজাল।
প্রিয় দর্শক দেখেন, একজনের হাতে হাসি আমার মারার জন্য, আবার একজন চেয়ার তুলতেছে।
আমি মারার জন্য আসি না, আমি সুপারি কাটেছি, কারণ সকলি জানে
না আপনি সুপারি কাটতেছেন তাই বলি কি, আপনি সুপারি কাটেন তাই বলি কি ওই বটি নিয়ে হেনে চলে আসবেন? আপনি আমাকে মারার উদ্দেশ্য করে আইছেন, আমি দেখতেছি লতা আপনি ঠেকাচ্ছেন।
আপনি মারার উদ্দেশ্য করলে আমি আর এতক্ষণ বটিলে তো হয় থাকতে পারিনি, বুঝেননি?
না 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 না, আপনি এই কাজটা কোনো সময় করতে পারেন না। আপনি একটা,
এমনি তো এই
এরা খালি মিথ্যে কথা কয়,
হ্যাঁ
মিডিয়ার লোকেরা খালি খালি প্যাঁচ
খালি মিথ্যে কথা।
হ্যাঁ আমি মিথ্যে কথা কই।
খালি প্যাঁচ খালি প্যাঁচ।
মায়ের এবারই খাবেন, এবার মায়ের খাইছেন।
দেখি কোন মিডিয়ার লোক আছে,
এই দেখেন, এইটা আমার করছে যে হচ্ছে তুই অভিযোগ জানালু না কে?
কোথায়
মনে হচ্ছে আমার নাম মনে নেই।
লোকটা কোথায়?
এই দেখেন আপনি আবার আর একটা না নাকি না?
আবার আপনারা লতাকে অপমান করছেন কি জন্য?
হ্যাঁ
হ্যাঁ, লতাকে শিল্পী লয়, প্রত্যেকটা শিল্পীর বেতন ধর, লতা কি জন্য বেতন ধরানি? আর বেতন ধরবে না, ধরবে না, আপনি একলেন কি জন্য আপনারা? হ্যাঁ, কিছু করেন অনেক দিন ধরে খাওয়া ধরা, অনেক দিন ধরে খালি ভিডিও করেছি, আমার মাথা মতো ভালো লয়, আমার মন টন খারাপ, আমি কোনো কথাও কইনি, কোনো বিষয়ে কোনো কিছুই কইনি, কিন্তু আপনি কেন জ্বালা যন্ত্রণা আমি আর থেকে পান না।
এটি দেন,
আপনি কি আমাকে বটে দিয়ে মারবেন নাকি?
তো বারবার কি জন্য বটি দিয়ে আমি সুপারি কাটছি, ওই জন্য বটি হাত চলিয়ে আসছি।
ও সুপারি কাটা
ঠিকই কইছেন, ঠিকই কইছেন।
আপনি আজ আপনি অপমান করছেন কি জন্য?
না, অপমান করি নাই,
মনে করছেন আর কেউ নাই? হ্যাঁ, তাহলে শিল্পী লয় 5 বছর ধরে অনলাইনে যা আছে মুই, তাহলে কি হিসেবে আছে?
আমার
ও তো শিল্পী না, চ্যানেল মালিক।
তো কি মুই? হ্যাঁ, চ্যানেল মালিক না?
এই লোকটা আসলে ভেজাল।
প্রিয় দর্শক দেখেন, একজনের হাতে হাসি আমার মারার জন্য, আবার একজন চেয়ার তুলতেছে।
আমি মারার জন্য আসি না, আমি সুপারি কাটেছি, কারণ সকলি জানে
না আপনি সুপারি কাটতেছেন তাই বলি কি, আপনি সুপারি কাটেন তাই বলি কি ওই বটি নিয়ে হেনে চলে আসবেন? আপনি আমাকে মারার উদ্দেশ্য করে আইছেন, আমি দেখতেছি লতা আপনি ঠেকাচ্ছেন।
আপনি মারার উদ্দেশ্য করলে আমি আর এতক্ষণ বটিলে তো হয় থাকতে পারিনি, বুঝেননি?
না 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 না, আপনি এই কাজটা কোনো সময় করতে পারেন না। আপনি একটা,
এমনি তো এই
এরা খালি মিথ্যে কথা কয়,
হ্যাঁ
মিডিয়ার লোকেরা খালি খালি প্যাঁচ
খালি মিথ্যে কথা,
হ্যাঁ আমি মিথ্যে কথা কই।
খালি প্যাঁচ খালি প্যাঁচ।
আপনি আপনি ঠেকাচ্ছিলেন না, আপনি যে এটি লি যাক, আপনি এটি থুয়ে যান, উনি করছে যে না কাটিয়ে
মিথ্যে কথা আপনারা কন।
এগুলো লোকের জন্য আমার সের বাই করে দিছু।
ফেলবো।
তেল দিয়ে দেন, আসেন।
হ্যাঁ, আমার সের বাই করে দিছু এগুলো লোকের জন্য।
না ভাই, হয় যে এখানে
ভাই
তোকে আমি সেদিনই তোকে মানা করে দিছি যে তোকে আমি অনলাইনে যত আমি তোকে থাকতে দেবো না। কি জন্য মিডিয়ার লোক বাড়িতে আসলো, কি জন্য আসলো তাই ক?
আমার কথাটা আপনি শোনেন ভাই, আমার কথাটা,
থামেন থামেন, আপনি যান।
আপনার আমার কোনো কথা শোনা শুনের মধ্যে নাই। আপনারা 5 বছর ধরে লতাকে মেলা খেলা খেলছেন, ওই একটা শিল্পী লয়, ওরা তো মন নাই, ওই মানুষ লয়, ওই কি মাটির পুতুল?
ঠিক হয়েছেন।
ও তো প্লেয়ার, ওই জন্য খেলে।
এ ভাই, এ
প্লেয়ার, ওদের প্লেয়ার, ওদের স্বপ্ন একটা যান, স্বপ্নের কাছে যান, দেবত্তরে একটা যান,
স্বপ্ন এখন আছে, আপনি জান নাই
দেবুত্তর
আমার কাছে রাখবি, আমার কি বউ নাই যেমন
না মানে
ঠিকই কইছেন।
স্বপ্নের খেলা দেখতে যা লাগবি?
আমার কি বউ নাই, আমাকে জাতি করছে
এই আপনি যদি বউ থাকতে তাহলে তো হলেই নেই।
তা আপনি প্লেয়ার প্লেয়ার করছেন
তো বাড়ি পাই আইসে দুজন লাগে ঝগড়া করবে নাকি?
কিসের ঝগড়া? আমার বাড়ির পর আমি কোনো মিডিয়া খামে আসতে দেবো না, লতা খামে অনলাইনে থাকতে দেবো
আচ্ছা
আমার স্বামী জামাই না,
না, কারণ শিল্পী হিসেবে আর কোনো বেতন ধরা নিলে অপমান করা আছে, এটা আমার একটা রাগ।
হ্যাঁ,
আমার স্বামী যে অনেক গেছিলেন না, এই জন্য বাসে গেছিলেন। হ্যাঁ
আমি
কে তোমার স্বামী গেলে পারে মনে হচ্ছে
এই দেখছেন, কি করতো?
রে বাবা, ও
হ্যাঁ
কে ওটি আমি যদি শোনেন আস্তে কথা কন, সব
ঝরগা করতে চাইনি, মুখে করে আগিয়ে। হ্যাঁ,
এই আপনার কি করতাম
জায়গা খালি খালি জোরে কথা কয়। ওই জায়গা যদি আমি উপস্থিত থাকনু নি, বুঝছি, যতগুলো লোক থাক ওটা আমি লতার বেতন ধরানো নি।
মিডিয়ার।
আমার কথা সেটা না, আপনি
কারণ লতা দিয়ে আমি কালকে সব চ্যানেল ঘাটে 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 দেখছি, লতার এক সময় এমন ভিউ আসলো, মিলিয়নের কাছে ইউটিউবে ভিউ আসলো।
হ্যাঁ ঠিকই কইছেন, ঘাটি ঘাটি দেখছি।
হ্যাঁ,
দেন এই এখন দেন, এখন কয়টা দিছেন?
আমি সব প্রত্যেকটা ভিডিও কাল আমি আজকে দেখছি।
কয়টা আমার ভিডিও করে আপনারা দিছেন? কয়টা দিছেন? আমাকে টিহা দেন, আমার ভিডিও টিহা দেন।
আর আজ লতা পচে গেছে, লতার আজ ভিউ না, লতা
এই এই আপনি যে টিহা
আজ সব দোষ আছে গা ওই এই লোকটার।
পচে গেছে।
তুই বিয়ে করে পয়সা গেছিস।
কিসের আমার দোষ?
বিয়ে করে আমি পয়সা গেছি।
ওই যে আমার শালির কি সুন্দর পাতলা পুতলি চেহারা ছিলি, বিয়ে করে এখন মোটা হয়ে যাচ্ছে।
এই আপনি,
আমি কারো কথা করছিও না, কারো
আমি কারো কথা করছি না,
হ্যাঁ
বিষয়ে আমি জড়ামও না। আমার এক কথা, আমি কালকেও ভিডিও বানাচ্ছি লতা করছি, আমি কোনো মিডিয়াত লতাকার কাজ করবে দেবো না, কারণ লতা তো শিল্পী লয়, যদি শিল্পী হলো নি তাহলে লতার বেতন ধরলো নি,
খালি জড়াবে দি দেন আমার না।
হ্যাঁ, আমরা তো লতাক শিল্পী মনে করিনি, আমরা লতাক শিল্পী মনে করিনি, লতা একটা চ্যানেল মালিক।
যেহেতু লতার বেতন ধরেনি তাহলে লতা শিল্পী লয়, বুঝেননি?
কিসের চ্যানেল মালিক আপনি?
চ্যানেল মালিক আমি,
আমার স্বামী চ্যানেল মালিক, ও
কিরা চ্যানেল মালিক?
চ্যানেল মালিক আমি, নাম থাকতে পারে লতা পারভীন,
চ্যানেল মালিক ও।
হ্যাঁ হ্যাঁ, ওই লতাই শিল্পী, ওই লতাই চ্যানেল মালিক।
আমি শিল্পী।
নাম সব দিতে পারে। আপনি নাম যা কামরুল, আপনি ইউটিউবে চ্যানেলের নাম কি দিচ্ছেন?
MEJO TV দিছেন কে? MEJO TV দিছেন কে?
হ্যাঁ,
তারই MEJO TV চ্যানেল মালিক, আপনি কি চ্যানেল মালিক?
তাহলে চ্যানেল মালিক আমি, তাই হয়তো শিল্পী, তাই শিল্পী, চ্যানেল মালিক আমি।
আসেন, তোর সাথে কথা কইছেন।
তাহলে আপনি আমাকে এই আপনার সব দোষ আমি মানিয়ে নিলাম, কিন্তু এই বটিতে আপনি আমাকে মারতে আইছেন, এটা কিন্তু
কথা কবার দে, কমো না কে, কমো না কে? আমি বটিতে আপনি যদি আমার মারার যদি মন থাকলো নি, আমার মারার যদি আপনি মন থাকলো নি, এখন একটা মারে দিল না। আমি হয়তো সুপারি কাটিচ্ছি, বুঝছেন?
দেখছেন, দেখছেন কি একটা খাটাচ্ছিল আমার উপর। দেখেন প্রিয় দর্শক সবাই দেখেন যে কি একটা খাটাচ্ছিলি।
হ্যাঁ সবাই দেখেন, আমি সগলি জানে জানি পান খাই। আমি ঘুমোর থেকে উঠলু, আমার 6টার দিকে ডিউটি আছে, একটা ডিউটি আছে, আমি সুপারি কাট ফেলেছি আর দেখেছি বাইরে হয়েছে।
ঠিকই কইছেন, আসেন। আপনি যান, আপনার সাথে ভিডিও করবো না, আপনার সাথে আর ভিডিও করবো না আমি।
আবার সের আনা দিচ্ছে। আমি একবারে কইছি যে মিডিয়ার লোকজন কোনো বাড়িতে না আসে, সের বাইক করতে সের কি কিনে দিয়ে গেছে, তারা কিনে দিয়ে গেছে সের।
না বসে একটু তো
হ্যাঁ লেজ আছে লেজা। আমি খালি কয়দিন ধরে আমি খালি কিছু করছি না, যে কারণ আমার ভাইরা নেয়, এই জন্য আমার মন মানসিক একবারে খুব খারাপ।
ভাই ভাই
আমি খালি কিছু করছি না, আমি খালি কিন্তু কথা না কয় আমি আর থাকতে পারি না।
আপনি কিছু মনে করেন না,
আমি
কাজটা ভালো করলে না, কাজটা ভালো করলে না,
কিসের কাজ ভালো করল না? আর আপনারা তো লতা লতা হাজার হাজার মানুষের মতো অপমান করছেন, সে কাজ ভালো আছে,
500 লোকের সামনে।
সারাদিন কি আনন্দের মধ্যে ছিলি না?
সে লোক ভালো আছে।
না এতটুক না একটু মনটা খারাপ হয়েছে
হুম, ও সারাদিন কুটনু বাসনু আন্দুনু বানু থাল মানছু সব কোনো খাওয়ার টাইমে এখন আমাকে আউটা ভাব দিচ্ছে।
না? ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ভাই
আর জানা আসবে না এবারে।
কাজটা ঠিক করলো না লতা, স্বামীর দিয়ে বটে দিয়ে মারাচ্ছে,
এই কিসের বটে
আমি মারবার আসিনি কাউকে।
কাজটা ঠিক করলো না।
আমি যদি বটিতে যদি মারার ইচ্ছা থাকলেন তাহলে এতক্ষণ মারা দিন না, আপনি একটা
মিথ্যে কথা কন কে? এই মিডিয়ার লোকজনের খালি
মারি তো দিছিলেন, মারি তো দিছিলেন, মারি তো দিছিলেন।
থাকলেন না, বুঝছেন?
তোর সমস্যা কি? সমস্যাটা আমি সমাধান করি। কি সমস্যা কি তোর? বেতন কত লাগবে আমার ক?
3000 দেন।
3000। ঠিক আছে, তোর আবেদনটা করলু, আমি মিডিয়াতে যোগাযোগ।
হ্যাঁ, 3000 বাই হারেন, বাই হারেন। না না, আমি মিডিয়াতে নেবো না, ওখান থেকে কেন নিতে যাবো? আজব, আমাকে আপনার কি মনে হচ্ছে? আমি মানুষটা ভিখারি হতে পারি, কিন্তু মানুষটা অতটাও দুর্বল নয়।
তুই ভিখারি কিসের?
আমি ভিখারি মানে ভিখারি, আমি সবার কাছ থেকে চাই খাই।
এই কিসের চাই খাস তুই? হ্যাঁ, তুই একটা ইউটিউবার, তোর আছে কোটি কোটি টাকা।
এই যে আপনারা দেন। এই ভাই, আমি আপনার মিডিয়ার কোনো সময় দিতে হলে বলে আপনি 3000 টাকা দিবেন তো দিবেন, আর না দিলেন দেন তো না দিলেন। আমাকে 300 টাকা দিলেও এই মানুষ টাকার কথা বলবে না।
যা, আমি সবার সামনে কয়ে দিলাম, ওর মাসে 3000 টাকা বেতন ফিক্সড, ও আমার চ্যানেলে কাজ করবে।
কি মাসে 3000 টাকা?
হ্যাঁ,
পাগলে কামড়াইছে তাই না? ওর চাই আপনারা কি আপনি নিয়ে দেয়া ওই মিডিয়া সমিতিতে বসতে বলো খাওয়ান গা জান। শোনেন, আপনি আমাকে যে কয়টা বেতন দিবেন না, সেই কয় টাকা মিডিয়া সমিতিতে যে মাসে মাসে আপনার ই হবি মিলন মেলা, ওই ওখানে দিয়ে দিয়েন।
মাশাল্লাহ, এরকম শিল্পী কয়জন আছে নিজের কষ্টে বেতনের টাকা আমাদের সমিতির নাস্তা করার জন্য দিবে।
হ্যাঁ দিয়ে দিয়েন, আমার পক্ষ থেকে দিয়ে দিয়েন।
ও আল্লাহ, দোয়া করি সবার চাইতে লতার চ্যানেল আরো লম্বা হোক, সবার চাইতে লতার আরো লাখ লাখ টাকা কামাই হোক।
আমিন।
আমিন।
হবে একদিন হবে ইনশাল্লাহ।
হচ্ছে তো
আপনি ওই টাকাগুলো বিস্কুট নিয়ে কিনে কিনে এটা আমার কথা বলে দিয়েন যে আমার পক্ষ থেকে দিয়েছে
মাশাল্লাহ। প্রিয় দর্শক, একটা কথা কই, সত্য কথা, আজ একটা কথা কই, লতা খালি না হয় কাঁদে তাই আর লতা সবার চাইতে লতার চ্যানেল বড়, এটা আপনারা জানেন। খালি মিমের চ্যানেলটা বাদে, কারণ মিম ওর চাইতে হাজার গুণ সুন্দর।
আপনি।
মিমের চ্যানেল আপনারাই ভালোবাসেন, এটা আমি জানি। ওইটি বাদ দিলাম, ওইটি বাদে সব শিল্পীর চাইতে লতার চ্যানেল বড়। আর লতা ওই ইউটিউবের টাকা দিয়ে এই যে ধানের খ্যাতটা ওর বাপের।
না দর্শক, এসব মিথ্যে কথা।
গাছটাও গাছটাও।
গাছটা আমার অবশ্য, ওই ধান খাত আমার না, মানুষ ঘরের সাথে হলেই যে আমার তা তো না, বোঝেননি?
এই ধান ক্ষেত কার? তোর না? তোর ঘরের সাথে ধান ক্ষেত। ও তোর হচ্ছে ওই পাশেরটা, ওই ফাঁকা জায়গাটা লতার, ওইটুক কিনেছে।
দর্শক ভালোই জানে আমি কি করি, ঠিক আছে? আর
আসলে বয় একটু বয়, মেলা কথা কইছে। আসলে জীবনে দুটি টাকা, আমি ভিডিওর মধ্যে বলেছি যে অনেকেই ভিডিও করে লতাকে টাকাই দেয় না সময়তে, সত্য কথাই টাকা দেয় না।
সমস্যা নেই।
আমিও অনেক সময় টাকা দিই না, আবার কিছু সময় দিই, এটা বেশিরভাগ মনে হয় দিই নিকো, খালি ভালোবাসা তেল মারি ভিডিও বানাই না।
না না তা না, টেকাটা ভাই আমি বলি শোনেন, আমি বলি আমার কথা হচ্ছে কি, এই যে আপনি শুধু জিজ্ঞেস করেন বা দর্শকেও জিজ্ঞেস করে যে তোমার অভিমানটা কোথায়, মানে রাগটা কোথায়।
যাক আসলে
আমার রাগ হচ্ছে একটাই, ওখানে আমি কাজ করি বা না করি, আমি তো মিডিয়াতে ভাবে কাজ করতে পারবো না, এটা সবাই জানে।
আমি অসুস্থ, আমি তো ওভাবে রেগুলার কাজ করতে পারবো না, আপনাদের সাথে আমার রেগুলার কাজ করার ক্ষমতা নেই বা অন্য মিডিয়ার সাথেও নেই। আমার কথা হচ্ছে ওখানে যে আমি গেলাম, আমাকে যদি ওখানে বলতে পারতো যে সবার বেতন এত টাকা, লতার বেতন 300 টাকা, আমি কিন্তু তাও ওখানে আমার এই কথাটার আমি কষ্ট পাইতাম না, আমি কিন্তু হাসি মুখেই চলে আসতে পারতাম। আমার এতটুকু আফসোস যে আমাকে শুধু এতটুকু কথা বললো না, তাতে সমস্যা নাই। আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে যদি কখনো আমার নাম ওখানে ঘোষণা হয় কোনো অনুষ্ঠান বা কোনো জায়গায়, সেখানে আপনি আর মামুন ভাইয়া ডাকবেন। আমার মামুন ভাইয়ের পরও কোনো রাগ নেই, হয়তো সে আমাকে ভালোবেসে দিয়েছিল যে হয়তো তারা আমাকে টানবে, আর আমিও একটা আশা করে গিয়েছিলাম, কিন্তু তারা সে আশাতে গুড়ের বালু ঢেলে দেয়।
আসলে প্রিয় দর্শক দেখবেন যে যেদিনকে যাই কত আনন্দ উৎসব করে আসলে আমরা যাচ্ছিলাম।
আসলে আমার ভাইয়াদের পর কোনো রাগ নেই, অভিমান নেই।
আর যেখানে একটু বিনোদন থাকে আসলে লতাকে নিয়ে যাইতে চাই, কেননা ও গরিব মানুষের মেয়ে হিসাবে আবার বাড়িতেও সবসময় কষ্টের মধ্যেই থাকে, সেই হিসাবে মনে করি যে একটু বিনোদন মধ্যে থাকলে পারে মনটা ভালো লাগবে। তো লতা যে এত কষ্ট পাবে তার জন্য আসলেও সরি লতা, কারণ
না না সমস্যা নাই ভাইয়া, আপনার পর আমার কোনো রাগ নেই, অভিমান নেই, কিন্তু
ঠিক আছে, কারণ মিডিয়াতে আমি একা না, মামুনও একা না, সবার সিদ্ধান্তে আসলে একটা কিছু হয়।
ওটাই ওটাই
কারণ সেক্রেটারি সভাপতি আছে, তারা হয়তো তোমার নামটা ওইখানে লেখা হয় নাই, তাই প্রকাশ করা হয় নাই। তো মিটিং এ এসেও আসলে বলা হয় নাই, কেন হয় নাই, কোন ভুলে হলো না, এটার জন্য আসলে সরি। হ্যাঁ, কিছু মনে করো না।
ওটাই।
তো একটা কথা মনে করো লতা, যে তোমার যে বেতন ধরা হয় নাই
এটা ভাইয়া শোনেন, আমি একটা কথা কই, আপনার একটা কথা মনে রাখবেন, এই যে আমার যখন ছেলে পেটে ছিল, হ্যাঁ, তখন আমি আমার মামার বাড়িতে ছিলাম, জ্যাকি ভাই আসতো মাঝে মধ্যে, ভাইও কিন্তু ভিডিও করে, আমি টাকা হয়তো ছিল না, দিত না, আমি কিন্তু কোনো সময় টাকার কথা কইনি। হয়তো আপনারা ভাবতে পারেন যে টাকার কথাও ওখানে কয় নাই দেখে ওইগুলা বলতেছে। আমার যদি টাকারই লোভ থাকতি তাহলে আগেই থাকতো, আমার টাকার কোনো লোভ নেই।
আগেই থাকতো। হ্যাঁ, সত্য কথা।
আমার কথা আমাকে শুধু বললো না কেন অতগুলা মানুষের সামনে। আমি ওখানে কাজ করতে কিন্তু যাইতাম না প্রতিদিন, আমার যাওয়া সম্ভব না। আমি কিন্তু আমার ছেলেকে আপনার সাথে রেখে গেছি সেই 10টার সময়, আমি আসি অত রাতে, আমি কি ওই ছেলে রেখে রেখে অত দূর যাইতে পারবো?
আসলে পৃথিবীতে
শুধু বললো না কি এতটুকু আমার আফসোস।
মানুষ এমন হয়ে গেছে, সবাই সুন্দরী পূজারি, তুমি বলতেছো
তবে একটা মানুষ ওখানে বলছিল, দাঁড়ান ভাইয়া, বলছিল যে ও যদি প্রতিবন্ধী না হতো তাহলে হচ্ছে গা ওকে নেওয়ার চেষ্টা সবাই করতো, হয়তো বা নিবে না, কিন্তু ওনার কথা মুখেই রয়ে গেল।
সবাই করতো।
সত্যি কথা, একজন বলল যে ও লতা আইছে, ওকে কি মিডিয়াতে ডাকছে? তো ওই ভাইয়াটা বলল যে ও যদি প্রতিবন্ধী না হতো তাহলে ওকে সবাই মনে হয় নাম নিশ করতো, কিন্তু আমার মনে হয় না ওকে নাম নিশ করবে। দেখেন ওনার কথা মুখেই রয়ে গেছে। ওনার আমি নাম বলবো না, তবে উনি যদি কোনো সময় ভিডিওটা দেখে দেখে উনি বুঝতে পারবে, ঠিক আছে?
এখানে তোমারও আবার আরেকটা ভুল, কেননা বলি না, আমরা কিন্তু সবাই বলেছি যে তোমাদের কোনো অভিযোগ থাকলে সেটা তোমরা তুলে ধরো।
আমি দাঁড়িয়ে হ্যাঁ বলিনি, না আমি তো বলিনি, এটাই
ওইখানে তুমি একটা ভাবে বললে না যে লতা, যে মিডিয়ার সবাইকেই উদ্দেশ্য করে বলি যে সবার বেতনটাই ধরা হলো, আমি কি দোষ করলাম, আমার বেতনটা কেন ধরা হলো না?
যখন আমার নাম বলে নেই তখন আমি মেলা কষ্ট।
হ্যাঁ, এখানে কিন্তু নাম বলা হয় নাই, অফিস থেকে বলা হয়েছে যে আপনাদের যা যা অভিযোগ আছে আপনারা বলতে পারেন। সবাই কিন্তু বলছে যে আমার এই কয় টাকা কম হচ্ছে, আমার এই কয় টাকা ধরা হলো কেন। সেই সময় কিন্তু তুমিও মাইকটা নিয়ে বলতে পারতে।
না না আমি তো বলবো না, আমি তো মানে আমি আমি
তুমি ভাবছো যে কিভাবে মিডিয়ার লোকে ভুল ধরা যায়, বুঝিনি
না না আমার মিডিয়ার লোকের ভুল ধরার কিছু নেই,
না না, কিভাবে যে শুনবেন যে আমার জন্য নামই বলিনি, সেটা বেতন দেন কি হবে?
সেটা আমি বলতে যাবো কেন ভাইয়া,
এইটাই এইটাই।
না, তখন ওই জায়গাটা অত লোকের মধ্যে যদি
যেখানে আমার নামই বলেনি। আচ্ছা এ ভাইয়া আপনি থামেন, আমি বলি, আপনারা কি আমার নাম জানেন না নাকি যত করে এখানে লিস্ট করতে হবে?
সেটা না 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 নামটা তোমার ধরলাম না, তোমাকে কোনো মিডিয়া কাজে নেয় না সেই উদ্দেশ্যে নামটা ধরি নাই, কিন্তু তুমি যদি সবাইকে বলতে যে আমার নামটা কেন বলা হলো না, আমি কি
আমাকে মিডিয়ার লোক চেনে না আমাকে? না না এরা না না আমি ওটা ভাবিনি, আপনারাই বলেন 100%। এই যে বগুড়া আমি যখন যাই, আপনারাই এত লোকের ভিডিও করেন, আমি মানতেছি এত লোক এত ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ, ওদের নাম তো আগে বলে না, আমাকে বলে তুমি লতা আপু না। আমি তো সুন্দর রূপ দিয়ে ভাইরাল হইনি, আমি যতটুকু হয়েছি কে ওরা আমাকে এই কথা, আমার কথা তো অন্য লোকের কথা জিজ্ঞেস করে না যে তুমি লতা আপু না। এই যে দোকানে একজন সিঙ্গারা বেচতেছে, আমি যাই ওখানে যাই সিঙ্গারা কিনলাম, বলতেছে তুমি লতা আপু টাকা দিও না, তুমি এমনি খাইলে আমি খুশি হব।
আমার কথাই তো তাই, ওই কথা আমারও যে তোর সাথে আমি গেলি পারে তোর কাজে তুমি লতা আপু না, অথচ আমাকে চেনে না।
এটাই আমার কাছে সফলতা, বুঝছেন? এটাই আমার সফলতা। আমি জীবনে কিছু না করি না।
তোকে আমি যখন ছোট, সেই ছোট দিন তোকে ভিডিও করি, আমাকে তো
এই ভাই আপনি কিসের ছোট? আপনি কিসের ছোট?
হইলো
বি করে ডিস্ট্রিক্ট ভিডিও করতেছেন, ছোট যে ছোট সে বি করে না, বুঝছেন?
না, মানে মানে
মামুন ভাই ছোট, মামুন ভাই।
মানে প্রথম যখন ভিডিও করতাম তোকে দিয়ে তো আমি ভয় পাতাম না।
এ দাঁড়ান, আমার স্বামী ঢাইলে আসে, আপনি বহুত জ্বালাচ্ছেন।
মায়ের এবারই খাবেন।